Oh, forget it. How much money you give me, I vote for you.
Dr Yunus বলেছেন যে বাংলাদেশের নাগরিকরা তারা এই সংস্কার টংস্কার এসব বুঝে না, তাদেরকে কিছু টাকা দিলেই তারা ভোট দিয়ে দেয়। কোনো পিএইচডি হোল্ডার আপনার পরিষদের অনেককে কিন্তু আমরা এই গণ অভ্যুত্থানের সময় কিছুমাত্র দেখি নাই। কোনো নোবেল লরিয়েট কিন্তু গণ অভ্যুত্থানে আপনার নেতৃত্ব দেন নাই। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। একটা খুব লজ্জাজনক একটা ঘটনা ঘটেছে এবং এটা যে ঘটেছে এটা আমি প্রথমে মিস করেছি, আমি শুনি নাই। এবং আওয়ামীপন্থীদের মুখে এটা নিয়ে, দুই একজনের মুখে এটা নিয়ে সমালোচনা শোনার পরে আমার মাথায় একটা আকাশ ভেঙে পড়ছে এবং আমি আবার গিয়ে পুরো বক্তব্যটা শুনে আমি খুব চরম হতাশ হয়েছি যে আসলেই এই ঘটনাটা ঘটেছে। এবং সেটা হচ্ছে যে আমাদের জাতিকে, বাংলাদেশের জনগণকে প্রফেসর ইউনূস তিনি অপমান করেছেন, অবজ্ঞা করেছেন এবং সেটা করেছেন হচ্ছে বিদেশি সাংবাদিকদের সঙ্গে ওনার ইন্টারভিউতে। Dr Yunus বলেছেন যে বাংলাদেশের নাগরিকরা তারা এই সংস্কার টংস্কার এসব বুঝে না, তাদেরকে কিছু টাকা দিলেই তারা ভোট দিয়ে দেয়, এরকম একটা আলাপ।
I wish we could do that if everybody understood what is a bilateral, bicameral legislations, what the proportional voting is all about, all the complicated things you tell them, oh, forget it, how much money you give me, I vote for you. Oh, forget it, how much money you give me, I vote for you.
তো কেউ কেউ নিশ্চয়ই বলবেন যে হ্যাঁ, এই আলাপটা তো ঠিক, তো টু সাম এক্সটেন্ট তো এটার একটা জাস্টিফিকেশন আছে, আমি অস্বীকার করি না। আমাদের বিপুল সংখ্যক জনগণের মধ্যে অনেকগুলো জিনিস নিয়ে হয়তো বোঝাপড়ার ঘাটতি থাকতেই পারে, অনেকেই আপনার অশিক্ষা কুশিক্ষার মধ্যে নিমজ্জিত। কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে এটা যে আমাদের জনগণের নাগরিকদের দায়, বিষয়টা কিন্তু সেটা না। এটা বরঞ্চ সবসময় আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, আমাদের যারা আসলে রাজনীতিবিদ, যারা আসলে সমাজ নেতা, ডক্টর ইউনূসের মতো যারা আসলে আমাদের সয়েল অফ the earth, আমাদের প্রথিতযশা সর্বোচ্চ ব্যক্তিত্ব, তাদেরই আসলে দায় কোনো না কোনো মাত্রায়। Dr Yunus যেমন বলেন যে দারিদ্র কখনো দরিদ্র মানুষের দায় না, এটা তাদের উপর চাপিয়ে দেয়া হয়, তাদেরকে এই অভিশাপের মধ্যে নিমজ্জিত রাখে হচ্ছে পুঁজিবাদী যে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সেটা। তো দারিদ্রতা মানে দরিদ্র জনগণের দায় না, কিন্তু টাকার বিনিময়ে ভোট দেয়, এখানে যদি লোভ মিন করেন, এখানে যদি আপনার অজ্ঞতা মিন করেন, সেটা এই নাগরিকদের দায় কেমন করে হতে পারে Dr Yunus? আর এই নাগরিকদেরকে আপনি দায় দিচ্ছেন যে তারা সংস্কার টংস্কার এসব বুঝে না, কিন্তু এরাই কিন্তু গণ অভ্যুত্থানের চালিকা শক্তি ছিল, এরাই কিন্তু গণ অভ্যুত্থানে জীবন দিয়ে গণ অভ্যুত্থান সফল করেছে। কোনো নোবেল লরিয়েট কিন্তু গণ অভ্যুত্থানে আপনার নেতৃত্ব দেন নাই, কোনো পিএইচডি হোল্ডার আপনার পরিষদের অনেককে কিন্তু আমরা এই গণ অভ্যুত্থানের সময় কিছুমাত্র দেখি নাই, আপনাকে তো দেখিই নাই। তো একটু কঠোরভাবে কথাটা বললাম, কিন্তু আমি মনে করি, আমি বিশ্বাস করি যে Dr Yunus ওনার যে একটা স্বভাবসুলভ অতি উৎসাহ যে ওনার আসলে আছে, এবং ওনার যেহেতু আসলে দলীয় রাজনীতি করার এক ধরনের ঘাটতি আছে, অভিজ্ঞতাটা নাই। এইসব কারণে আসলে তিনি কোনো একটা সিচুয়েশনে তিনি হয়তো স্লিপ অফ টাং করেছেন। এবং এর আগেও আমরা দেখেছিলাম যে তিনি একজনকে ব্রেইন বিহাইন্ড the revolution বা এরকম একটা মাস্টার মাইন্ড এরকম একটা শব্দ বলেছিলেন। এগুলো যখন আপনি করেন তখন আপনি ইনস্ট্যান্টলি জাতিকে বিভক্ত করেন, জাতিকে অমর্যাদা করেন। আমাদের যেমন জানের অধিকার, জমানের অধিকার যেমন আমাদের লাগতো, এবং সে কারণেই যে আমরা আসলে গণ অভ্যুত্থান করেছি, আমাদের কিন্তু সম্মানের অধিকারও জরুরি এবং সম্মানের অধিকারও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসলে এই গণ অভ্যুত্থানকে ফুয়েল করেছে। শেখ হাসিনা যখন আমাদেরকে রাজাকারের বাচ্চা বলেছিল তখন আমাদের সবার রক্তে আগুন ধরে গিয়েছিল এবং সেটা ছিল শেখ হাসিনার সবচেয়ে বড় ভুলগুলোর একটা। কাজেই আমি অনুরোধ করব, আমি বিনয়ের সঙ্গে, ড. ইউনূস হচ্ছেন আমাদের এই অন্ধকার সময়ের আলো, উনি এই ওয়াক্তে আমাদের জন্য বিকল্পহীন, আমরা সেটা জানি এবং সেই কারণেই ওনার কাছ থেকে আমরা এই ধরনের বক্তব্য যেগুলো আসলে পতিত স্বৈরাচারদের মুখে হয়তো মানাতো বা তাও মানাতো না, বা পতিত স্বৈরাচাররা আসলে আমাদেরকে কথায় কথায় আমাদের নাগরিকদেরকে অপমান করত যে জনগণ বুঝে না। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই জনগণের হাতেই স্বৈরাচারদের বরাবর পরাজয় ঘটেছে। কেউ কেউ মনে করছেন যে ডক্টর ইউনূসও এক ধরনের কর্তৃত্ববাদী শাসক হয়ে ওঠার চেষ্টা করছেন, হয়ে উঠছেন। আমি সেটা অবশ্যই মনে করি না। আমি মনে করি যে তিনি যত আসলে দায়িত্ব ঘাড়ে নিয়েছেন এটার জন্য তিনি প্রস্তুত ছিলেন না এবং যে কারণে তার দুই চারটা ভুল ত্রুটি অবশ্যই হবে। কিন্তু যখন একটা ভুল হয় সেটাকে যদি আসলে অ্যাড্রেস করা হয়, সেটা নিয়ে যদি তিনি আমাদের কাছে বলেন যে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, তাহলে আসলে আর কোনো অসুবিধা থাকে না। তা আমি আশা করব, আমি অনুরোধ করব যে ড. ইউনূস, আপনি আমাদের এই অন্ধকার সময়ে জাতিকে নেতৃত্ব দিতে এগিয়ে এসে আমাদেরকে একটা দিশা দিয়েছেন, আমাদের একটা শেষ আশ্রয়, শেষ আস্থার জায়গা কিন্তু আপনি এই জায়গাটা প্লিজ কোনো অবস্থাতেই নষ্ট করবেন না। অনেক অনেক ষড়যন্ত্র, অনেক প্রলোভনের, অনেক কিছুর পরেও বাংলাদেশের জনগণ কিন্তু আপনাকে তাদের সর্বোচ্চ সাপোর্ট, ভালোবাসা দিয়ে যাচ্ছে। এই ভরসার স্থলটা, এই ভালোবাসার স্থানটা আপনি কোনো অবস্থাতেই নষ্ট করবেন না। অন্যান্য পতিত শাসকদের মতো আপনি কখনো শাসক হয়ে উঠবেন না। এবং এই যে শাসক না হয়ে ওঠার যে চেষ্টা, নিজেকে যে সীমিত রাখা, এই জন্য আমরা আপনাকে বারবার বলেছি যে আপনি সহ যাবতীয় পুরো উপদেষ্টা পরিষদের প্রত্যেকের এবং তাদের পরিবারের সম্পদের হিসাব জনগণের নিকট দাখিল করুন এবং প্রতি 3 মাস পর পর যাতে অটোমেটেড ওয়েতে এই সম্পদের হিসাব প্রকাশ করা হয় সেই বন্দোবস্ত রাখুন। এই সরকার কোনো মতেই ব্যর্থ হোক, জনগণের আস্থার জায়গা থেকে সরে যাক, জনগণের ভালোবাসার জায়গা থেকে সরে যাক, এইটা হবে এই গণ অভ্যুত্থানের জন্য সবচেয়ে বড় একটা ডিজাস্টার। এবং এইখানটায় আপনার এবং আপনার সরকারের আরও গুরুত্ব সহকারে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।